শীতের ডরমেন্সিতে আপনার ছাদ বাগানে লেবু গাছকে প্রচুর পরিমাণ কিন্তু জলকষ্টর পাশাপাশি গাছগুলোকে প্রুন বা কাটাই ছাঁটাই আপনাকে করতে হবে। এই প্রুন বা কাটাই ছাঁটাই করার মাধ্যমে ছাদ বাগানে লেবু গাছে পরবর্তীতে প্রচুর পরিমাণ ফুল আসার যে সম্ভাবনা সেটাকে বাড়িয়ে তুলতে হবে। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে শীতের সময় ছাদ বাগানে লেবু গাছকে প্রুন বা কাটাই ছাঁটাই করা যায় কিনা, এই প্রুন বা কাটাই ছাঁটাই করা গেলেও কতটা পরিমাণ করা যায়, কিভাবে করা যায়, আসুন আজকের ভিডিও থেকে বিস্তারিত আলোচনা করি, না স্কিপ করে কন্টিনিউ করুন। প্রিয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। প্রচুর পরিমাণ জলকষ্ট, খাবারের কষ্ট দেওয়ার মাধ্যমে ছাদ বাগানে লেবু গাছের ভিতরে রুক্ষতা শুষ্কতায় ভরিয়ে আনতে হয়। এর পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ কাজ আপনাকে করতে হবে, সেটা হলো প্রুন বা কাটাই ছাঁটাই। এই প্রুন বা কাটাই ছাঁটাই ছাদ বাগানে এই সময় লেবু গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত কিন্তু দরকারি। তাই এই প্রুন বা কাটাই ছাঁটাই কিন্তু আপনাকে করতে হবে। তো প্রুন বা কাটাই ছাঁটাই কেন করতে হবে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে। আমরা সাধারণত জানি লেবু গাছে প্রচুর পরিমাণ কচি পাতা আসে এবং কচি পাতাতে কিন্তু ফুল আসে, অর্থাৎ নতুন ডালপালায় কিন্তু ফুল আসে। আর এই নতুন ডালপালা যাতে ফুল আনে তার জন্য কিন্তু গাছকে প্রুন বা কাটাই ছাঁটাই করতে হবে। এই প্রুন বা কাটাই ছাঁটাই করলে গাছে কচি পাতা আসবে, সহজেই কিন্তু গাছে ফুল আসার সম্ভাবনা বেড়ে যাবে। তাই প্রত্যেকটি গাছগুলোকে কিন্তু প্রুন বা কাটাই ছাঁটাই আপনাকে করতে হবে। তো প্রুন বা কাটাই ছাঁটাই আপনি কত পরিমাণ করবেন? আমি বলবো আপনাকে প্রায় হার্ড প্রুনিং বা প্রায় 99% ডালপালা কিন্তু আপনাকে কেটে ফেলতে হবে। তো এর জন্য আপনাকে একটা ভালো মানের শার্প কাটার নিয়ে নিতে হবে এবং কাটারটাকে অবশ্যই কিন্তু আপনি ভালোভাবে শোধন করে নেবেন, অর্থাৎ ভালোভাবে হাইড্রোজেন পারক্সাইড দিয়ে সংশোধন করে নেবেন এবং গাছের ডালপালাতে আপনি যাতে কোনো প্রকার ফাঙ্গাসের উৎপাত না পেতে চান তাহলে কিন্তু আপনাকে একে শোধন করে নিতে হবে। আপনার কাছে হাইড্রোজেন পারক্সাইড না থাকলে যে কোনো ধরনের ফাঙ্গিসাইড থাকলে সেটা দিয়ে কিন্তু আপনি শোধন করে নিতে পারেন। এবারে গাছের পুরো ডালপালাগুলো কিন্তু কেটে দিতে হবে খুব সাবধানবশত। কতটা পরিমাণ কাটতে হবে দেখুন, এখানে এই একটা ডাল আছে, এই ডালটি কেটে দিলাম। এইভাবে কিন্তু ছোট বড় প্রত্যেকটা ডালপালাগুলো কিন্তু এভাবে কিন্তু কেটে দিতে হবে, যাতে আগামী দিনে এখান থেকে প্রচুর পরিমাণ কচি পাতা আসে এবং আপনার ছাদ বাগানের গাছগুলো আগামী দিনেতে প্রচুর পরিমাণ কিন্তু ডালপালা আবার নতুন গজিয়ে কিন্তু এখান থেকে ফুল আসে। শীতের ডরমেন্সি পিরিয়ডে আপনার ছাদ বাগানের লেবু গাছের এই সুযোগ কিন্তু আপনি ছাড়বেন না। গাছে প্রচুর পরিমাণ ফুল আনানো যেমন আপনার একটা স্বপ্ন। তাই কিন্তু এই স্বপ্নটা যাতে কোনো রকমে কোনো সমস্যা হয়ে যায় সেটা কিন্তু আপনি চাইবেন না, বা আমার মতো ছোটো ছাদ বাগানিরা চাইবো না। প্রত্যেকটি গাছের পাতা আপনি ঝরিয়ে ফেলা, পাশাপাশি গাছের পাতাকে প্রুন বা কাটাই ছাঁটা আপনাকে একান্তভাবে করতে হবে। কোনো রকম এখানে মায়া দয়া কিন্তু করলে হবে না। প্রত্যেকটি গাছের ডালপালাকে কিন্তু একদম কেটে ফেলতে হবে মাথা থেকে। দেখুন এখানে একটি গাছ দেখুন, আমি কিন্তু একদম মুড়ো করে ফেলেছি। আগামীতে এখান থেকে আশা করি আমি আপনাদের দেখাতে পারবো এখান থেকে কাটাই ছাঁটাই করার মাধ্যমে ফুল আমি আনতে পেরেছি। তো প্রত্যেকটি গাছগুলোকে চলুন আগে প্রুন করে নিই, কাটাই ছাঁটাই করে নিই, তার পরবর্তীতে আপনাদের বাকি অংশটুকু দেখাবো। তো দর্শক দেখুন এবার গাছের অবস্থাটি এবং গাছের নিচের অবস্থাটি দেখুন। গাছগুলোকে কিন্তু আমি একদম সব ডালপালার মাথা থেকে কিন্তু কেটে দিয়েছি এবং শুধুমাত্র এই গাছটি নয়, আমার ছাদ বাগানে থাকা যত ধরনের লেবু গাছ আছে প্রত্যেকটি লেবু গাছকে কিন্তু আমি এইভাবে প্রুন বা কাটাই ছাঁটাই করে দিয়েছি। যেহেতু ছাদ বাগানটা খুবই নোংরা হয়ে গেছে এই মুহূর্তে, দেখুন গাছের গোড়াতে অজস্র পরিমাণ ডালপালা। এই সময় কিন্তু আপনার এই ডালপালাগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। গাছের গোড়াতে কিন্তু যথাযথ সূর্যের আলো লাগে, সেটা কিন্তু করতে হবে। এবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ বা মারাত্মক যে কাজটি এবার করতে হবে সেটা হলো, এই সময় কিন্তু গাছে একটা এই প্রুন বা কাটাই ছাঁটাই আপনি করলেন, এখানে কিন্তু উদাসীন কোনো মানসিকতা রাখলে হবে না। এখানে কিন্তু ভালো মানের একটি ফাঙ্গিসাইড যেমন ব্লাইটক্স, অ্যামিস্টার টপ, এই ধরনের ফাঙ্গিসাইডগুলো কিন্তু আপনাকে স্প্রে করতে হবে ছাদ বাগানে এই প্রুন বা কাটাই ছাঁটাই করা লেবু গাছে। যদি আপনার হাতে সময় থাকে একটা একটা করে প্রত্যেকটি ডালের মাথায় ফাঙ্গিসাইডের প্রলেপ আপনি দিতে চান তাহলে আপনি দিতে পারেন, না হলে সমগ্র গাছে একবার করে কিন্তু ফাঙ্গিসাইডের একটা ভালো স্প্রে কিন্তু আপনি অবশ্যই অবশ্যই করবেন গাছের টপ টু বটম, অর্থাৎ মাথা থেকে প্রায় গোড়া পর্যন্ত। মনে রাখবেন এই সময় কাটাই ছাঁটাই বা প্রুন করেছেন বলে গাছের গোড়াতে কিন্তু কোনো প্রকার খাবার দেবেন না। যেমন জলকষ্ট আপনি দিতে চাইছিলেন ঠিক তেমনই জলকষ্ট আপনি দেবেন। মাঝে মাঝে বেঁচে থাকার উপকরণ হিসাবে যে জলটা দিচ্ছেন সেই জলটার মধ্যে কিছু ফসফরাস এবং পটাশ সার মিশিয়ে আপনি গাছের গোড়াতে দিতে পারেন। অর্গানিক ফসফরাস এবং পটাশ সার দিতে চাইলে পেঁয়াজ, রসুন, কলার খোসা একত্রে 24 থেকে 48 ঘন্টা ভিজিয়ে রেখে আপনি দিতে পারেন। খুব সামান্য পরিমাণ, যে জলটা খেয়ে শুধুমাত্র গাছ বেঁচে থাকতে পারে। আপনার ছাদ বাগানে যদি লেবু গাছ থেকে থাকে এবং আজকের ভিডিওটি যদি আপনি দেখে থাকেন, আশা করি আপনিও কিন্তু অ্যাপ্লাই করবেন। এর পাশাপাশি গাছের এই সমস্ত যে শুকনো ডালপালাগুলো আছে অবশ্যই অবশ্যই রিমুভ করতে হবে খুব দায়িত্ব সহকারে। দর্শক শ্রোতা বন্ধুগণ, এই ডরমেন্সি পিরিয়ডে আপনার ছাদ বাগানে ম্যাচুরিটি থাকা লেবু গাছগুলোতে শেষ মুহূর্ত হলো ফুল আনানোর। তাই আপনাকে কিন্তু সারা বছর পরিচর্যা করলেও এই সময়ে কিন্তু অবহেলার মধ্য দিয়ে গাছগুলোকে নিয়ে যেতে হবে। গাছগুলোকে পরিচর্যা করলেই হবে না, একদম ফেলে রেখে দিতে হবে বাগানের এক কোণে, অর্থাৎ দেখতেই পাচ্ছেন না এমন একটা পরিস্থিতির মধ্যে কিন্তু রাখতে হবে।
এই সময় ছাদ বাগানে এই পরিস্থিতির মধ্যে দিয়ে লেবু গাছ নিয়ে যাওয়ার মাধ্যমে আপনার ছাদ বাগানে লেবু গাছের ফুল ফল আনার মধ্যে একটা পরিস্থিতি তৈরি হবে, যেটি গাছটি কিন্তু ম্যাচুরিটি হয়ে থাকে। তাই প্রত্যেকটি প্রজাতির লেবু গাছকে আপনি যথাযথভাবে ফুল আনানোর জন্য আপনার যে প্রসেস আপনি অ্যাপ্লাই করার দরকার, প্রসেসটা অ্যাপ্লাই করবেন এবং কাটাই ছাঁটাইয়ের মতো এই কাজটি কিন্তু আপনি অবশ্যই অবশ্যই করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন যে এই সময় লেবু গাছের প্রুন বা কাটাই ছাঁটাই আপনি কতটা পরিমাণ করতে পারবেন, কতটা জরুরি এবং ছাদ বাগানে এই সময় কাটাই ছাঁটাই না করলে গাছের ফুল আনার সম্ভাবনা কিন্তু অনেক অংশে কমে যায়। জলকষ্ট, খাবারের কষ্টর মাঝে মাঝে এই যে প্রুন বা কাটাই ছাঁটাই করা হলো, এখানে কিন্তু গাছ আরও একটি স্ট্রেচ পাবে, আরও একটি চিন্তিত অবস্থায় হয়ে যাবে। আর স্ট্রেচ বা চিন্তিত অবস্থা হওয়া মানে গাছ কিন্তু ফুল সম্ভাবনা কিন্তু বেড়ে যায়। তাই আপনার মনে রাখবেন, আপনার ছাদ বাগানের এই লেবু গাছগুলোতে প্রুন বা কাটাই ছাঁটাই করা একান্ত জরুরি বা উপযোগিতা আছে, সেই কথা ভেবে নিয়ে ছাদ বাগানে লেবু গাছকে প্রুন বা কাটাই ছাঁটাই করুন। ভিডিওর একদম শেষ মুহূর্তে এসে আরও একটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের কাছে বলবো, এই সময় থেকে ভালো মানের একটা পিজিআরও আপনারা স্প্রে করবেন। হ্যাঁ, এই সময় থেকে একটা ভালো মানের পিজিআর স্প্রে করবেন যদি আপনার গাছে পাতা না থাকে তাও। অবশ্যই অবশ্যই ন্যাড়া গাছেও পিজিআর স্প্রে করা যায়। এই পিজিআরের মধ্যে আপনারা প্লানোফিক্স, বাম্পার, বুস্টার 2 এই ধরনের পিজিআরগুলো ব্যবহার করবেন। আমি ব্যক্তিগতভাবে এই সময় কিন্তু বুস্টার 2 পিজিআর ব্যবহার করার কথা বলবো। তাই আপনারা চাইলে কিন্তু বুস্টার 2 প্রতি লিটার জলে এক ফোঁটা করে নিয়ে ছাদ বাগানে প্রায় এক সপ্তাহ বাদে বাদে কিন্তু গাছে প্রয়োগ করে দিতে পারেন, কোনো প্রকার কোনো সমস্যা নেই। ছাদ বাগানে লেবু গাছের ফুল আনানোর জন্য যে প্রক্রিয়াকরণ এবং প্রক্রিয়াকরণের জন্য আপনাকে যে কর্ম সম্পাদন করতে হবে সেটি নিয়ে আজকের যে ভিডিওটি আশা করি বোঝাতে পেরেছি। আশা করি ভালো লেগেছে। যদি বোঝাতে পারি, যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।